হ্যালো বন্ধুরা, Career Guide with Joydeb sir চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে রয়েছি জয়দেব স্যার। আজকে আমরা দেখব একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই নোটিশ যেটা প্রকাশিত হয়েছে। এটা প্রকাশিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওপরে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গে নিয়োগটা হতে যাচ্ছে, এবং Office of the District Land and Land Reforms Officer, অর্থাৎ এটা ল্যান্ড বিভাগ অর্থাৎ ভূমি বিভাগে নিয়োগটা হবে। এটা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ এটা পূর্ব বর্ধমানের অ্যাপয়েন্টমেন্টের একটা বিজ্ঞপ্তি। এখানে তার ঠিকানা দেওয়া আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছ মেমো নাম্বার আর এখানে ডেট দেওয়া আছে। ওকে, দেখো নোটিশটা কি সংক্রান্ত সেটা একটু বলে দিই। এটা হচ্ছে কিছু ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ হবে। কতগুলি দেখো, ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ হবে। এগুলো মেনলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগটা হতে যাচ্ছে আমাদের ওই ল্যান্ড বিভাগে, ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস অফিসার্সের আন্ডারে নিয়োগটা হবে। নিয়োগটা হবে তোমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে নিয়োগটা হবে। কতগুলো শূন্য পদ আছে, কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, হ্যাঁ সমস্তটা আলোচনা করব, তো তোমরা দেখতে থাকো। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে শূন্য পদের যে বিভাজন সেটা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ ইউআরএতে 4টে আছে, এসসিতে দুটো, ইডাব্লিউএসে একটা, এসটি একটা, ওবিসিএ একটা, এসসি একটা, ওবিসি বি তাতে একটা আছে, ইউআরএ ইসি ক্যাটাগরি একটা, এক্স সার্ভিসম্যান একটা, ইউআরএ ডিসএবিলিটি একটা, ওবিসি এতে ইসিতে একটা আছে। ওকে, এই হচ্ছে তোমাদের শূন্য পদের বিভাজন এবং এটা পূর্ব বর্ধমানে নিয়োগটা হবে। তাহলে টোটাল মোট শূন্য পদ হচ্ছে 15টা। 15টা পূর্ব বর্ধমানে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ হবে, যেটা হবে টোটালি কন্ট্রাকচুয়াল বেসিসে, এবং তাদের সিলেকশন প্রসেস কী আছে সেটা আমরা ধীরে ধীরে দেখবো এখনই। তার আগে আমরা প্রথমে দেখে নিই যে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, এসেন্সিয়াল রিকোয়ারমেন্ট অ্যান্ড কোয়ালিফিকেশান। দেখো, এই পোস্টে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে তোমাদেরকে পূর্ব বর্ধমানের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে বলা হয়েছে তোমাদেরকে গ্র্যাজুয়েট করা থাকতে হবে, গ্র্যাজুয়েশন, এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে একটা সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট, এবং সেই সাথে বলছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, বেসিক ইন্টারনেটের যে ব্যাপারগুলো, হ্যাঁ বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশন অর্থাৎ ইন্টারনেট ব্যবহারের যে ক্ষমতা, সেই জ্ঞান তোমাদের থাকতে হবে। Okay, age as on date of notice, তোমাদের বয়স কত হয়ে থাকতে হবে? তোমাদের 21 থেকে 45 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে এবং সেটা অ্যাজ অন 27/8/2024 অনুযায়ী, তাহলে তোমরা আবেদনটা করতে পারবে। ওকে, রেমিউনারেশন দেখতে পাচ্ছ 11,000 টাকা পার মান্থ। ওকে, তোমাদের বেতন দেওয়া হবে 11,000 টাকা। এবং নাম্বার অফ পোস্ট, টোটাল কতগুলো পোস্ট আছে যেমনটা বললাম 15টা শূন্য পদ রয়েছে, 15টা, 15 as per reservation given in table 1। Okay, এরপর বলছে টেনার অফ সার্ভিস, মেনলি এটা 3 বছরের জন্য নেওয়া হচ্ছে। এই যে purely temporary on contract for 3 year initially, প্রাথমিকভাবে এটা 3 বছরের নিয়োগ হচ্ছে। ওকে, মোড অফ অ্যাপ্লিকেশন, কীভাবে তোমাদেরকে আবেদন করতে হবে? তোমরা আবেদনটা করবে অনলাইনে, অনলাইন অ্যাপ্লিকেশন থ্রু এই যে এদের ওয়েবসাইট দেওয়া আছে https://purbabardhaman.nic.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা গিয়ে অনলাইনে আবেদনটা করতে পারবে। ওকে, এরপর দেখব কী কী ডকুমেন্ট লাগবে তোমাদের আবেদন করতে গেলে। দেখো কী কী লাগছে। এজ প্রুফ, হ্যাঁ, সেটা তোমাদের হতে পারে বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, অ্যাড্রেস প্রুফ, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, সার্টিফিকেট কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট, একটা passport size colour photograph, caste certificate যদি থেকে থাকে সেটা, আর any other document like experience certificate, যদি তোমরা কোথাও কাজ করে থাকো এই ধরনের, তাহলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা দেবে। ওকে, এরপর আসা যাক সিলেকশানটা কীভাবে হবে। দেখো সিলেকশন, মোড অফ সিলেকশন, সিলেকশানটা তোমাদের কীভাবে হবে, এটার জন্য একটা তোমাদের পরীক্ষা হবে, রিটেন টেস্ট হবে 100 নাম্বারের এবং তাতে 2 ঘন্টা সময় দেওয়া হবে, 2 ঘন্টায় 100 নাম্বারের পরীক্ষা হবে এবং এটা সম্পূর্ণ এমসিকিউ টাইপের হবে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ এই যে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে কি কোন কোন বিষয়ে, অন বেঙ্গলি গ্রামার, বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, ইংরাজি গ্রামার, জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স এবং reasoning on class 10 standard. Okay, 10 standard অর্থাৎ মাধ্যমিকের যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্ন তোমাদের করা হবে। যেখানে বলা হচ্ছে দেখো যে 100টা প্রশ্ন হবে, 100টা মাল্টিপল চয়েস 100 নাম্বারের, এবং ভুল উত্তর দিলে 1-এর 3 করে ডিডাক্ট হবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং আছে 1-এর 3, অর্থাৎ 3টে ভুল করলে 1 নাম্বার কাটা যাবে। ওকে, আর একটা জিনিস এখানে দেখো ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে language of examination will be in English except for Bengali grammar part. Okay, মানে বাংলার যে ব্যাকরণ সেই বাংলা ব্যাকরণটা শুধুমাত্র বাংলাতে হবে, কিন্তু বাকি কোশ্চেনগুলো সব ইংলিশ ল্যাঙ্গুয়েজেতে হবে। ওকে, বোঝা গেছে? তারপর তোমরা যদি এই এক্সামিনে তোমরা যদি ক্লিয়ার করো তাহলে তোমাদেরকে রিটেন টেস্টে পাস করবে। তোমাদের যদি কোয়ালিফাই করো তখন তোমাদেরকে কী হবে না, তখন তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এই যে রিটেন টেস্টের পরে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ওকে, কী কী স্টেপ আছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইন্টারভিউ, তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট আছে। ওকে, এই সমস্ত বিষয়গুলো তোমরা একটু দেখে নেবে। তাহলে এরপর দেখা যাক আবেদনটা কবে থেকে চলবে এবং কত দিন চলবে। দেখো, opening date for submission of online application 27/8, অর্থাৎ অর্থাৎ 27শে আগস্ট থেকে অলরেডি অ্যাপ্লিকেশান চলছে এবং closing date for submission of online application 14/9/2024, অর্থাৎ 14ই সেপ্টেম্বর তোমাদের হচ্ছে লাস্ট ডেট। ওকে, বোঝা গেছে? আর যেমনটা বললাম, ওদের অফিসিয়াল ওয়েবসাইট purbabardhaman.nic.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে কিন্তু আবেদনটা করতে হবে। তাই এই ছিল আজকের আপডেট। চাকরি সংক্রান্ত এবং অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকতে career guide with Joydeb sir চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।